আদিম রিপুতে আবার আমাদের সঙ্গে সত্যান্বেষী চক্রবর্তী। সত্যান্বেষী চক্রবর্তীকে প্রশ্ন, একটি আদিম রিপু যা সত্যান্বেষীর আছে, মানে গৌরব চক্রবর্তীর আছে, এবং একটি যা তার একেবারেই নেই।
ক্রোধ আছে, লোভ নেই।
কিন্তু গৌরব চক্রবর্তীকে দেখে তো মনে হয় না খুব রাগী, মানে রেকর্ডিং এ is very sweet.
আমার তো পরিবারের সকলে মিলে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়েছেন এবং তারা বারবার বলেছেন আমার ভীষণ রাগ, তো সেটা মানতে বাধ্য হচ্ছি। তবে হ্যাঁ, এটা সত্যি যে ওই একটা <clears throat> বদগুণ আছে এবং সেটাকে কাটিয়ে ওঠার চেষ্টা চলছে এবং আমার ধারণা আগের থেকে অনেক ইমপ্রুভ করেছি।
আচ্ছা, লোভ নেই যে বলছো, কোনো ভালো চরিত্রের প্রতিও লোভ নেই? মনে হয় না যে ইস, এটা যদি আমি পেতাম দারুণ করতাম?
হ্যাঁ, সেটা হয়তো একটা প্রফেশনাল হ্যাজার্ড বলা যেতে পারে, কিন্তু তার চেয়েও সবসময় মনে হয় যে যেটা হয়নি এখনো সেইটা করতে ইচ্ছে করে। তো কোনো চরিত্র বা কোনো অভিনেতাকে দেখে সেই চরিত্রটা করার লোভ হয় না, বরং মনে হয় যে একটা নতুন কিছু যদি আমি করতে পারি, যেটা থেকে মানে ওই চরিত্রটার পরিচিতি পাওয়ার লোভ যদি বলো, সেইটা আছে।